নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে চলে এসেছি একটা নিরামিষ মুগ ডালের খুব সহজ এবং টেস্টি একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটা বানাতে মূলত আমাদের দুটি উপকরণ লাগবে, একটা হচ্ছে চাল কুমড়ো আর আরেকটা মুগ ডাল। প্রথমে চাল কুমড়োটাকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। বাড়িতে থাকা খুব কম উপকরণ দিয়েই এই রান্নাটা আপনারা বানাতে পারবেন আর খেতেও খুব টেস্টি হয়। সমস্ত চাল কুমড়োগুলোকে ভালো করে কেটে নিয়ে এবার একটা কড়াই গরম করে তাতে আমি দিয়ে দেব আগে থেকে পরিষ্কার করে রাখা মুগ ডাল। মুগ ডালটা শুকনো খোলায় ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যতক্ষণ না অবধি মুগ ডালের রংটা পাল্টে যাচ্ছে আর একটা সুন্দর সুগন্ধি বেরোচ্ছে। সমস্ত মুগ ডালটা একটু সময় নিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দেখুন আমার রংটাও চেঞ্জ হয়ে এসছে। এবার একই পাত্রে আমি পরিমাণ মতো জল দিয়ে মুগ ডালটা সেদ্ধ করতে বসিয়ে দেব। প্রথম অবস্থায় ঢাকা দিয়ে মুগ ডালটাকে আমরা হাফ সেদ্ধ করব। এই সময় জলে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব হলুদ। সমস্তটাকে ভালো করে মিশিয়ে ডালটাকে সেদ্ধ হতে বসিয়ে দেব। 10 থেকে 12 মিনিট রান্না করার পর ডালটা যখন আধ সেদ্ধ হয়ে এসছে, এই সময় একবার ভালো করে নাড়িয়ে কেটে রাখা চাল কুমড়োগুলো ডালের মধ্যে দিয়ে দিতে হবে। আবারও খুন্তির সাহায্যে ডাল আর চাল কুমড়োগুলোকে ভালো করে মিশিয়ে দিতে হবে। সমস্তটা ভালো করে মিশিয়ে দিয়ে যদি জল দরকার হয় তাহলে আরেকটু জল দিয়ে আবারও সমস্তটা ভালো করে মিশিয়ে ঢেকে চাল কুমড়ো আর ডাল ভালো করে সেদ্ধ হওয়া অবধি আমাদের রান্না করতে হবে। এটা 15 থেকে 20 মিনিট মতো সময় লাগবে। দেখুন আমার মুগ ডাল আর চাল কুমড়ো দুটোই সেদ্ধ হয়ে এসছে। মুগ ডালগুলো গোটা গোটা থাকবে কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এই অবস্থায় আমার ডাল আর চাল কুমড়ো ভালোভাবে সেদ্ধ হয়ে এসছে। এবার আমি ফোড়ন দেব। ফোড়নের জন্য আমি আরেকটা পরিষ্কার কড়াই নিয়ে নিয়েছি সর্ষের তেল, তাতে দিয়েছি তেজপাতা আর পাঁচ ফোড়ন, আর সাথে লাগবে গ্রেট করে রাখা আদা। সমস্তটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। এই সময় ঝালের জন্যে দিয়ে দিতে হবে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, এতে গন্ধটাও খুব ভালো হবে আর একটা হালকা ঝালের টেস্টও আসবে। আপনারা যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী কাঁচা লঙ্কা দেবেন।
এইবার সেদ্ধ করে রাখা ডাল আর চাল কুমড়োটা আমরা ফোড়নের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে সমস্তটাকে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। এই সময় আপনারা লবণটা টেস্ট করে নেবেন, যদি লবণ দরকার হয় তাহলে এই সময় আপনারা অ্যাড করে দেবেন। আমার chalkumro diye moong daal প্রায় রেডি। নামানোর আগে অবশ্যই দিতে হবে পরিমাণ মতো ঘি। আমি আমার ডালের পরিমাণ অনুযায়ী 2 চামচ ঘি দিয়েছি। আপনারা আপনাদের ডালের পরিমাণ অনুযায়ী ঘিটা কম বেশি করে নেবেন, কিন্তু যেহেতু নিরামিষ রান্না, নামানোর আগে ঘিটা দেবেন, তাহলে তার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। ঘিটাকেও ভালো করে চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে দিয়ে আর 1 মিনিট ফুটিয়ে আমি ডালটা নামিয়ে নেব। আমার chalkumro diye moong daal রেডি। এটা সব থেকে ভালো লাগবে গরম গরম ভাতের সাথে। যে কোনো নিরামিষ দিনে আপনারা এই চাল কুমড়ো দিয়ে ডালটা বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে গরম ভাতের সাথে খেতে। আশা করি এই রেসিপি সবার খুব ভালো লেগেছে। সবাই খুব ভালো থাকবেন।